আসসালামু আলাইকুম। আমার যে যে ভাইয়া আপুরা আমার নানিকে দেখতে চেয়েছিলেন, আজ আমার নানিকে দেখিয়েই দিলাম আপনাদের। এই যে আমার নানি, আমার নানি দুদিন হয় আমার বাড়িতে বেড়াতে এসেছে। তো আজকে আমার নানি কাঁঠালের পিঠা বানাবে, তো সেজন্য কাঁঠালের পাকা কাঁঠালের ওয়াগুলো তুলে নিচ্ছে। তো সেটা আপনাদের আমি শেয়ার করলাম। এই যে দেখুন পাকা কাঁঠালের ওয়াগুলো কত সুন্দর, কাঁঠালটা কিন্তু অনেক মিষ্টি ছিল। তো আমার নানি এগুলো তুলতেছে, এগুলো তোলার পরে কিন্তু এই কাঁঠালগুলো থেকে আবার মানে রস বের করবে। তো কাঁঠালের ওয়াগুলো এত ছোট ছোট ছিল আর এত মিষ্টি ছিল, কি বলবো আপনাদের। এই যে আমার নানি কিন্তু এখন কাঁঠালের ওয়াগুলো থেকে মানে রস বের করতেছে। এরপরে কাঁঠালের যে অবশিষ্ট অংশটা কাটকাটা ছিল সেটা ফেলে দিতে গেল। এখন এই যে পিঠাটা বানাবে। তো নানি আমার অসুস্থ হয়ে পড়েছে, তো আমাকেই বললো পিঠা বানাতে। আর আমার নানি আমার হাতে পিঠা খেতে অনেক ভালোবাসে, তো ভাবলাম আমি আমার নানির থেকে সব কাজ করে নেব। তো আমি আমার নানিকে পিঠা বানিয়ে খাওয়াই। তো এখানে আমি মিষ্টি পিঠাটা, তেলে ভাজা পিঠাটা বানিয়ে নিচ্ছি। তো দেখুন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে ময়দাটা দিয়ে দিলাম কাঁঠালের রসের ভিতর, এরপরে কিন্তু একটু লবণ আর চিনি দিয়ে মেখে নিচ্ছি আর একটু তুলে রাখতেছি। এই তুলে রাখা মানে রসটা দিয়ে আমি হচ্ছে বড়া বানাবো। তো বড়া আর কিন্তু তেলে ভাজা পিঠা এক নয়, আপনারা সবাই জানেন। তো এখানে আমি একটু চেখে দেখতেছিলাম যে চিনিটা কীরকম হয়েছে, তো একটু কম লেগেছিলো, সেজন্য আবার একটু চিনি দিয়ে দিছি। তো এরপর আমি আপনাদের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিলাম, এরকম থাকবে, ভারী হবে না। আর আমার কালো জিরাটা দেওয়ার কথা মনে ছিল না, ওইটা দিয়ে একটু লাড়াচাড়া করে নিলাম। আপনারা চাইলে বাসায় এভাবে বানিয়ে খেতে পারেন। তো এরপর আমি তেলটা গরম করতে দিয়েছিলাম। তেল গরম হওয়ার পর কিন্তু আমি একে একে এগুলো ভেজে নিব। তো এরপর দেখুন প্রথম পিঠাটা একটু মানে লেগে গিয়েছিল, ধোয়া মানে ধোয়া নয়রাতে লেগে গিয়েছিল, সেই জন্য এরপর আমি উল্টে পাল্টে এই মানে পিঠাটা ভেজে নেব। তো পিঠাটা দেখতে এরকম হয়েছিল, আপনাদের দেখাতে দেখাতে মানে নিচের পিঠাটা আবার হচ্ছে ভাজা হয়ে গেছে। তো আপনারা যদি এভাবে পিঠা বাসায় বানিয়ে খান অনেক ভালো লাগবে। কাঁঠালের রসের পিঠা কিন্তু খুব মজার খেতে, আমরা মাঝে মধ্যে বানিয়ে খাই। তো আমার হাতের পিঠা বাড়ির সবাই পছন্দ করে, আমি এইভাবে বানাই, আমার হাতের পিঠাটা একদম পারফেক্ট হয়, অনেক সুন্দর। আমি ধানের আটা দিয়ে বানাই না, ধানের আটাটা দিলে একটু শক্ত হয়। আর এখানে আমি খাবারটা চেখে দেখতেছি, এক বাটি পুরো বানিয়েছিলাম, তো সেখান থেকে সবাই খেয়ে দিয়ে এইটুকু রেখেছে। তো এখানে আমার কথাটা শোনা যাচ্ছে না, যে কথাটা আমি বলেছিলাম সেই কথাটা আবার আপনাদের সামনে রিপিট করি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর পাশে থাকার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটাই আমি বলতেছিলাম। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।